মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জন্য জরুরী আমল, আসল বন্ধু চেনার উপায় এবং কোরআনী আমল দোয়া। আপনার জীবনে যদি খারাপ বন্ধু কপালে জুটে যায়, আপনাকে ধ্বংস করে দিবে, শেষ করে দিবে, আপনার মানচিত্র থেকে এমনকি আপনার নামটাও মুছে দিতে পারে। তাই বন্ধু বানানোর আগে অবশ্যই এই ভিডিওটি দেখে শুনে বুঝে আপনার বন্ধুর সঙ্গে সম্পর্ক রাখলে ওই বন্ধুই হবে আপনার প্রকৃত বন্ধু, কোনোদিন আপনার ক্ষতি করবে না ইনশাআল্লাহ। আর যদি আপনি বন্ধু বানান এমন কোনো লোককে যারা সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এরকমের কারোর সঙ্গে আপনি যদি বন্ধুত্ব বাড়ান, তাহলে এরা যে আপনার ক্ষতি করবে তার নিশ্চিত প্রমাণ দু একদিন আগে দেখা গিয়েছে। আসুন, আমি অধিক যাব না। আমি বলতে চাচ্ছি, আপনারা যারা জীবনে আসল বন্ধু চেনার জানেন না এবং খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা সবাই চাই যে আমাদের জীবনে থাকা বন্ধুরা সত্যিকার অর্থে আমাদের পাশে থাকবে, কিন্তু কিভাবে বুঝবেন কে আসল বন্ধু? কোরআন আমাদের শেখায় যে বন্ধুরা আমাদের মঙ্গল কামনা করে তারা আসল বন্ধু। এখন বাস্তবতা স্বীকার করতে হবে, আমরা অনেকেই সময় ভুল বন্ধুদের পাশাপাশি ঘোরাফেরা করি। তারা আমাদের নেতিবাচক হতাশা দিকে ঠেলিয়ে দেয়। সত্যিকার বন্ধু আমাদের উন্নতি সফলতার জন্য উদ্ধার করে। কোরআনে বলা হয়েছে, বন্ধুত্বের মূল্য হলো সৎ ও ন্যায়ের হওয়ার। আপনার বন্ধুর মধ্যে যারা সত্যিকার আপনার পাশে থাকে, আপনার সফলতা কামনা করে, তারাই আপনার আসল বন্ধু। এখন ভাইরাল আমলের কথা বলি। আপনি আপনার সত্যিকার বন্ধুদের চেনার জন্য একটি ছোট্ট আমল করতে পারেন। প্রতিদিন আল্লাহর কাছে প্রার্থনা করুন এবং আল্লাহ যেন আপনাকে ও আমাকে সঠিক বুঝ দান করে। এই আমলটি আপনার জীবনেকে ইতিবাচক পরিবর্তন আনবে ইনশাআল্লাহ।
এবং এই আমল যদি আপনি করেন, তাহলে আপনার বন্ধুকে নির্বাচন করার সময় আপনার সঠিক বন্ধুই আপনি পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনি যে আমলটি করবেন, অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে আমলটি করলে আপনার নিশ্চিত আপনার যে বন্ধু আছে সে আপনার ক্ষতি করবে কিনা, এবং আপনার যে নতুন বন্ধু আপনার কাছে আসবে তারা আপনার ক্ষতি করবে কিনা, এটি সম্পূর্ণ কোরআনে আমল। এবং এগুলো থেকে বাঁচার জন্য অবশ্যই এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি আরজুকনি আদিহনি আফিনি, এই দোয়াটি পড়বেন। পাশাপাশি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটি প্রত্যেক দিন মাগরিব পরে তিনবার পাঠ করবেন। আশা করি আপনাদেরকে আমলটি বুঝাতে পারছি। আসল কথা হলো, বন্ধুত্ব সম্পর্ক যদি খারাপ হয়ে যায়, পিছন থেকেও আপনাকে আঘাত করবে, এতে কোনো সন্দেহ নাই। তাই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান একটা কথা হলো, তুমি মানুষকে চিনে মানুষের সঙ্গে বন্ধুত্ব করো, এবং তোমার সম্পর্কটা যদি ভালো মানুষের সঙ্গে হয়, সৎ লোকের সঙ্গে হয়, তাহলে তুমিও ভালো হয়ে যাবে। আর যদি তুমি ভালো লোক হওয়ার পরও তোমার সম্পর্ক যদি অসৎ লোকের সঙ্গে হয়, তাহলে তুমি যে কিছুদিন পরে অসৎ হয়ে যাবা, এতে কোনো সন্দেহ নেই। তাই আসুন আমরা কোনো দলমত নির্বিশেষে এবারের বাংলাদেশে ইসলামপন্থী আলেমদেরকে ক্ষমতায় দেখতে চাই এবং বিশ্বের মুসলিম।